সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মিশন 90 নিউজের নিয়মিত আয়োজন তৃণমূলের ভাবনা অনুষ্ঠানে। আমি জীবন আহমেদ রাব্বি। শাসকের কষা বেত্রাঘাতের পর ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে এবং তারপর পরই দেশে একটি স্বস্তির প্রভাব বইছে, স্বস্তির হাওয়া বইছে। আর এই দেশের বর্তমান এই পরিস্থিতিতে কেমন আছে এই বাংলাদেশের সাধারণ জনগণ, তাদের আগামী নির্বাচন এবং আগামী দেশ নিয়ে তারা কি ভাবছে, সেই সব খবর জানতে আজকে আমি আবারও চলে এসেছি কালিহাতী উপজেলার বল্লাবাজারে। শুনবো জনগণের মনের কথা, তারা কি চাচ্ছে, কি ভাবছে আগামীর বাংলাদেশ নিয়ে, আগামীর নির্বাচন নিয়ে। আচ্ছা, এই যে বাজার করলেন, জিনিসপত্রের দাম আগে থেকে কম না বেশি?
সবজির দাম একটু কম আছে, আর বাদ বাকি জিনিসগুলোর দাম কমে নেই অন্তরি।
আগের তুলনা অনুযায়ী মোটামুটি <clears throat> স্থিতিশীল, কিন্তু কিছু কিছু দ্রব্যমূল্য এক এক জায়গায় এক এক দাম। ব্যবসা খাইয়া যায় কোনটা ভালো হবো কোনটা কি হইব আমরা তো চিনি না। এখন মানে আলাদা আলাদা থাকলে ভালো হতো যে এটার এই দাম এটার এই দাম। গত সপ্তাহ থেকে মনে হয় এভারেজ দাম ঠিক আছে মোটামুটি, কিন্তু তুলনামূলক একটু বেশি। আর বেশি থাকাটাও স্বাভাবিক, কারণ হলো রোজার মধ্যে সবাই একটু বেশি টানে, এই হিসাবে একটু বেশি আর কি।
ওদের থেকে মোটামুটি কম আছে, সবই সবই কম না আর সবই বেশি না।
রমজান হিসেবে জিনিসপাতির দাম কমই আছে, কালে মানুষের কাছে পয়সার দিক দিয়ে অর্থনৈতিক অনেক কম, যার কারণে মানুষ যার 1 কেজি কিনন দরকার হ্যাঁ আধা কেজি কিনে, যার কারণে জিনিসপাতির দাম মানে অনেক কমই আছে। রমজানের আগে একটু বাড়াবাড়ি করছাল, এই বাড়াবাড়িটা এখন বর্তমানে দমন আছে, যার সত্ত্বেও আমি তাই কইছি।
আগে যে মেলা কম,
অনেক কম।
আলহামদুলিল্লাহ, অতীতে যে রমজানে বাজারগুলো একটা হাসপাস অবস্থা থাকতো অতীতে যে রমজানগুলো, শুধু তাই নয়, আমাদের দেশের আপনার স্বৈরাচার শাসক পতন হওয়ার পর থেকে ডক্টর ইউনূসের সবচেয়ে বড় যে মাইফলক সেটা হলো যে বাজারের ঊর্ধ্বগতি সে যে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে, এতে করে গরিব দুঃখী মেহনতি মানুষরা সবসময় তারা এখন তারা হাসপাস রোদে এখন সুন্দরভাবে বাজার করতে পারতেছে এবং ফ্যামিলি আত্মীয় স্বজনদের সকলের মুখে এখন হাসি, আলহামদুলিল্লাহ সকলে বাজার আসতেছে এবং নিত্য প্রয়োজনীয় জিনিস নিজেদের আপনার আয়ত্তের ভিতরে থেকে তারা বাজার করতে পারতেছে। এটা অবশ্যই আমি মনে করি বর্তমান সরকারের জন্য, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের জন্য সবচেয়ে বড় একটা মাইফলক।
ইনার দাম একবারে কম,
সব জিনিসের গত সপ্তাহে কম না বেশি?
এবার কমই, পাবলিক ফাংশনে পাবলিক যা দেয় তাই রাই। হ্যাঁ, না দিলে তার নাই খেয়ে দিব না।
আগের চেয়ে বেশি, প্রত্যেকটা জিনিসই আগের চেয়ে দ্রব্যমূল্য বেশি।
বর্তমান দ্রব্যমূল্য বিষয়টা অবভিয়াসলি অনেকটা আগের থেকে অনেক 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 ভালো। আগে যখন ছিল পেঁয়াজ মরিচ সব কিছুই দাম ছিল যেমন, এখন অনেকাংশেই অনেকটা দ্রব্যমূল্য আপনার সুলভ মূল্যে আমরা পাচ্ছি সব কিছু।
এই সামনে নির্বাচন উপলক্ষে রাজনৈতিক দলগুলো আগে নির্বাচন যাচ্ছে, পরে সংস্কার যাচ্ছে, কিছু কিছু আবার পরে নির্বাচন যাচ্ছে, আগে সংস্কার যাচ্ছে। সাধারণ জনগণ হিসাবে, একজন ভোটার হিসেবে আপনি কি চাচ্ছেন?
আমি তো চাচ্ছি যে সংস্কার আজীবন করে শেষ করতে পারবো না, নির্বাচিত সরকার ছাড়া এই দেশে সংস্কার শেষ হবে না।
আমি মনে করি আমার দেশে আমি একজন সাধারণ দেশের নাগরিক হিসেবে এবং আমি দেশের একজন ভোটার হিসাবে আমি বলতেছি আগে সংস্কার করা প্রয়োজন। কারণ ইতিপূর্বে আপনার যতবার নির্বাচন হয়েছে, আমরা যখন সেই আপনার ভোট দেওয়ার জন্য আমরা সেই সেখানে গেলাম, ভোট দেওয়ার জায়গায় যেখানে গেলাম, তখন গিয়ে আমরা শুনি যে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে।
আমি আসলে নির্বাচনের দিক থেকে আমি কোনো আসলে আপাতত চাইতেছি না। আমি রাজনীতিক মানে রাজনীতিকের মধ্যে আমি আসলে ইনভলভ না।
দেশের যে পরিস্থিতি সেই হিসাবে নির্বাচন তাড়াতাড়ি দেওয়াই উত্তম, তারপর সংস্কারও দরকার আছে।
আমি এদের দেশের নাগরিক হিসাবে একটা নির্বাচন দিলেই ভালো হয়, নাহলে এই দলাদলি নিয়ে ঝগড়া হয়। এই আমলিগ কয় আমি নিমু, বিএনপি কয় আমি নিমু, জামাত কয় আমি নিমু। একটা নির্বাচন দিলে একটা পর্যায়ে আসে।
আমি দেশের জনগণ এবং ভোটার হিসেবে আমি চাই আগে প্রথমে সংস্কার, প্রথমে সংস্কার, তারপর হচ্ছে ভোটাভুটি যেটাই হোক।
আগামী নির্বাচনে কোন দল সরকার গঠন করলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
যেহেতু রাজনৈতিক দল তারা রাজনৈতিকভাবেই বাংলাদেশের জন্য পরিচিত, যে পুরাতন দল দরকার।
কোন দল আসলে এটা আমরা বলতে পারবো না, কারণ যে কোনো দল আসতে পারে, যারা ভালো দল তারাই আসুক, আমরা চাই এটা জনগণ। যারা দেশের জন্য ভালো কাজ করব, ভালো উপদেশ দিব, দেশ যাতে উন্নত হয়, যাতে সন্ত্রাস দমন হয়, ঋণ তারপরে এই মাদক মুক্ত হয়, এই দল ক্ষমতায় আসুক, আমার কথা হলো এটা।
যে দলে হোক, যে কাম করবো ভালো, তারে ভোট দিব।
আগামী নির্বাচনে এমন জনপ্রতিনিধি চাচ্ছি যেন এই দেশের যেন সে একজন অভিভাবক হয় এবং এই দেশপ্রেমিক যেন হয়। সর্বপ্রথম কথা হলো একজন দেশপ্রেমিক একজন জনপ্রতিনিধি চাই।
হয়তো বিএনপি দলটাই সরকার গঠন করা ভালো।
কেরে আমলিগ তো আমাকে দেশ ছাড়া করছে, সব টাকা ব্যাংক দেউলিয়া করছে, আমার টাকা আমার দেয় না, আমার টাকা আমার দিতে পারে না। তাতে আগামীতে এখন বিএনপি কি করব এটা সামনে বলা যায় না। আর ইন্দু সরকার কি করব, ওর মন কতটুক ওটা আল্লাহ ভালো জানে। তাতে সামনে নির্বাচন দিলে বোঝা যায় মোটামুটি বিএনপি সরকার গঠন করবে।
এখানে বিষয়টা হচ্ছে রাজনৈতিক আলোচনা সাপেক্ষে এখানে এসে পড়ে, সেক্ষেত্রে আমি এখানে এই বিষয়টা আমি কিছু বলতে চাচ্ছি না, কারণ আমি যদিও ওইভাবে প্রত্যক্ষভাবে কোনো রাজনৈতিক দল হিসেবে আমি কখনো গ্রহণযোগ্যতা বা কোথাও কোনোটার মধ্যে নেই, ইনভলভ নেই। আমি চাই এটাই যে দলই আসুক সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেশটা পরিচালনা করুক, আমি সেটার পক্ষে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যেতে পারে কিনা আপনি কি মনে করেন?
সেটা আমরা একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনার যদি সেই সংস্কার যদি করতে পারে সরকার, বর্তমান সরকার, তাহলে যদি তারাও যদি সংশোধন হয়ে আসতে চায় তাহলে আসলে তো অসুবিধা নেই। তবে কথা হলো, কথা একটাই যে আপনার ইতিপূর্বে যেরকম স্বৈরাচারমূলক আচরণ করে গিয়েছে সেরকম আচরণ যেন ভবিষ্যতে দেখানোর কেউ দুঃসাহস না দেখাতে পারে, এবং পরিবার কেন্দ্রিক যে একটা রাজনীতিক ছিল সেই পরিবার কেন্দ্রিক যেন রাজনীতিক ভবিষ্যতে যেন না হয়, সেই সংস্কারও যেন ডক্টর ইউনূস করে যান।
দেওয়া উচিত, কিন্তু দিবে কিনা এটা জানি না।
আসবে তো লাগবো সবারই, জামাতও লাগবো, আমলিগ সরকারও লাগবো, বিএনপিও লাগবো, লাগবো চারো দলই, মত পোলা দলই দুইটা, একটা হলো আমলিগ একটা বিএনপি, দলই দুইটা। আর এগুলা কোথায় খেলামাতি করবার লাগে। আমলিগের লোকের হলো টেহার খিদা বেশি, মানে পাঁচটা লোকে দেশটারে গিলা ফেলাইছে, সাবাস কথা। আসাদুজ্জামান কামাল হলো ইন্ডিয়ান একটা বাটপার, ও আমাকে দেশটারে গাইবি করে আলছে, আমার টেহা আমার দিতে পারে না, ও দেশ দেউলিয়া ঘরে আলাইছে, ওর বাবার টেহাগুলা যে নিছে আমাকে টেহাগুলা দেয় না, আমাকে কষ্টের টাকা।
আওয়ামী লীগের বিষয়টা হচ্ছে আমার মতের দৃষ্টিকোণ থেকে 15টা বছর জালে পড়ে যেভাবে খাইছে, ঠিক আছে, এখানে ওইভাবে আসলে বলার মতো কিছু নেই। এখন নতুনভাবে দেশটা নতুনভাবে তৈরি হোক আমি চাই, যে আসুক ক্ষমতায় সুন্দরভাবে দেশটা পরিচালনা করুক সেটাই আমি চাই, সেটার পক্ষে।
সুপ্রিয় দর্শক, আপনারা তখন শুনলেন নতুন বাংলাদেশের সাধারণ জনগণের কথা, যারা তৃণমূল পর্যায়ে থাকে সেই সব জনগণের কথা, তারা কি ভাবছে নতুন বাংলাদেশ নিয়ে, কি ভাবছে আগামী নির্বাচন নিয়ে এবং তাদের যে প্রত্যাশাটা সব কিছু জানালাম মিশন 90 নিউজের নিয়মিত আয়োজন তৃণমূলের ভাবনা নিয়ে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো এলাকায় নতুন কোনো জনগণ নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিশন 90 নিউজের সঙ্গেই থাকবেন।
মিশন 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।